জিভে জল আসা মজাদার এই খাবারের নামই যে মাংসের কালাভুনা। শুধুমাত্র মাংস রান্নার স্বাদ বাড়াতেই নয়, মাংসের রং কালো করতেও প্রয়োজন হয় রাঁধুনির একনিষ্ঠ মুন্সিয়ানা। ভোজনরসিকদের চাপে প্রতিদিন পঁচিশ কেজি করে অন্তত ছয় বার রান্না করতে হয় এই কালাভুনা।
পঁচিশ কেজি করে রান্না করি, আমি ছয়বার রান্না করি, এই কালো ভুনাই রান্না করি শুধু।
মজাদার এই খাবার রান্নায় দিনভর নিয়োজিত থাকেন দক্ষ এক রাঁধুনি। তার জাদুকরী হাতের ছোঁয়াই মূলত এই কালাভুনার জনপ্রিয়তা এখন জেলার গণ্ডি পেরিয়ে সারা দেশে। কালাভুনা তৈরির এই রাঁধুনি জানান, আগুন আর কড়াইতে চলে কালাভুনা সুস্বাদু করার যুদ্ধ।
আমি মাংস নিয়ে আবার যুদ্ধ শুরু করি। যুদ্ধ কেমন বলতে মানে যে আগুনের মধ্যে আর কি যুদ্ধ করি। করার পর মনে করো এই যে লাল মাংস থাকে কিন্তু কালো করা কিন্তু খুব রিস্ক।
ধারাবাহিকভাবে সব মশলার মিশ্রণে চলে মাংস রান্না। প্রায় দুই ঘন্টা শেষে তৈরি হয় বিশেষ কালাভুনা। মশলা আর রাঁধুনির জাদুকরী হাতের রন্ধনশৈলী মূলত সব অনন্য স্বাদের রহস্য।
একটা কড়াইয়ে সময় লাগে মনে করো তোমার হলো নব্বই মিনিট, নব্বই মিনিট তো লাগবেই কালো ভুনা করতে।
নাকে ঝাঁঝালো ঘ্রাণ তোলা এই কালাভুনা খেতে এতটাই সুস্বাদু যে বাড়িতে ভালো খাবার রান্না না হলেই ভোজন রসিকেরা ছুটে আসেন এই রেস্তোরাঁয়। আট দশটা রেস্তোরাঁর চেয়ে একেবারেই ভিন্ন এই কালাভুনা।
এখানকার কালো ভুনা অন্য অন্য হোটেলের চেয়ে অনেক ভালো, খাইতেও অনেক সুস্বাদু। মনে হয় এরা স্পেশালিস্ট কোনো মশলা দিয়ে তৈরি করে, এজন্য এর সুস্বাদটা একটু ভিন্ন রকম।
এখানকারটা একটু স্পেশাল, একটু বেশি ভালো লাগলো।
ভিন্ন স্বাদের এই কালাভুনা তৈরি করা হয় রংপুরের মিঠাপুকুর উপজেলাধীন বৈরাগীগঞ্জ এলাকার মহাসড়কের পাশে নিরিবিলি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। দুই হাজার আঠারো সালে মাত্র পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে এই খাবারের রেস্তোরাঁ প্রতিষ্ঠা করেন আনোয়ার হোসেন।
বারো হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করি, আস্তে আস্তে কাস্টমার পরিধি বাড়ে, আমার খাওয়া খায় সবাই তৃপ্তি পায়। আমার একশো বিশ কেজির মতো গরুর মাংস যায়, দুইশো কেজির মতো চাউল।
একসময় এই জায়গাতেই একটি মুদি দোকান চালাতেন নিরিবিলির স্বত্বাধিকারী আনোয়ার হোসেন। আশেপাশে ভালো কোনো খাবারের রেস্তোরাঁ না থাকায় তিনি সিদ্ধান্ত নেন একটি রেস্তোরাঁ দেওয়ার। তখন থেকেই আর পিছু তাকাতে হয়নি তাকে। এখন মাসে অন্তত নব্বই থেকে এক লাখ টাকা আয় হয় খাবারের এই রেস্তোরাঁ থেকে।
আমার নব্বই এক লাখ টাকা হইলে আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আমি ওই রকমই টিকাই, আর বেশি টিকাই না। আমার মূলত আমার বেশি লাভের দরকার নাই। আমার কথা হচ্ছে সবাইকে তৃপ্তি সহকারে খেলে আমার জন প্রতি পাঁচ টাকা আমার হিসাব।
রেস্তোরাঁয় খেতে আসা ক্রেতা সাধারণের ভাষ্য, আনোয়ারের কালাভুনার দাম মাত্র একশো চল্লিশ টাকা হলেও স্বাদে এটি অনন্য। সেই সাথে খাবার পরিবেশনের প্রশংসাও করেন তারা।
পুরো রংপুর ডিস্ট্রিক্টের মধ্যে এরকম কালো ভুনা হয় না।
আলাদা বলতে এখানকার যে মশলাটা ইউজ করে মূলত সেই মশলাটা অন্যান্য জায়গার মশলার চেয়ে অনেকটা স্পেশাল।
খদ্দেরের চাপ সামাল দিতে এই রেস্তোরাঁয় রয়েছে নয়জন কর্মচারী। হাঁসের মাংস, মুরগির মাংস, দেশীয় মাছ সহ বাহারি পদের ভর্তা থাকলেও নিরিবিলি রেস্তোরাঁর মূল আকর্ষণ মাংসের কালাভুনা।
আমরা আট নয়জন স্টাফ আছি, হিমশিম খেয়ে যাই এটা ট্যাকেল দেওয়ার জন্য।
কালো ভুনা এবং লাল ভুনা, তার পাশাপাশি আছে দেশি মুরগি, হাঁসের মাংস।